নমস্কার, সকল দর্শকবিন্দুকে এই চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজকের মূলত আলোচনার বিষয় হবে যে মহাদেবের পূজাতে আকন্দ ফুল, ধুতরা ফুল, কলকে ফুল, এই যে বিষ ফুল বা বিষ ফল দেবার মূলত কারণটা কি? না, মহাদেবের হাজারো লাখো ভক্ত ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে। তার নানান গণ, সহচর, অনুচর, উপচর, ভূত, প্রেত সকলকে নিয়ে তার কিন্তু একটি সংসার বা পরিবার যাই বলুন। তো ভক্তদের মধ্যে বিশেষভাবে প্রাধান্য পেয়েছে নন্দী মহারাজ, বাসুকীনাগ, আপনারা সকলেই জানেন, সকলেই অবগত। তো সত্যযুগে আমরা টিভি সিরিয়াল বা অন্যান্য কিছু পৌরাণিক গল্পের মাধ্যম দিয়ে জানি যে সত্যযুগে পশু পাখি গাছপালা সকলেই কিন্তু কথা বলতে পারতেন, চলাচল করতে পারতেন এবং মনুষ্যের রূপও ধারণ করতে পারতেন। তো সমুদ্র মন্থনের পর যে হলাহল বিষ পৃথিবীর বুকে চারদিকে যে ছড়িয়ে পড়ে, মহাদেব তিনি নিজেকে উৎসর্গ করে পৃথিবীর সকল প্রাণীকে রক্ষা করবার জন্য তিনি কিন্তু এই বিষ পান করেছিলেন। তো তারপর তিনি অসুস্থ হয়ে পড়েন এবং সেই বিষের জ্বালা যন্ত্রণায় তিনি ছটফট করতে থাকেন। তার যারা অনুচর সহচর প্রিয় ভক্তরা বাবার এই কষ্ট দেখে সহ্য না করতে পেরে তাদের সামর্থ্য অনুযায়ী এই বাবার শরীর থেকে অল্প অল্প করে বিষ সকলেই পান করেছিলেন। এই বিষ যারা যারা পান করেছিলেন, বিশাল বড় লিস্ট, এই লিস্টের মানে সীমা নেই। যদি ছোট্ট করে যদি বলি, স্বয়ং নন্দী মহারাজ, বাসুকীনাগ, তার মানসকন্যা মনসা দেবী এবং এই যে আকন্দ, ধুতরা এবং কলকে আজকে যে গাছ বা ফুল যে ফল যে দিচ্ছেন, তারাও কিন্তু বাবার অন্ধভক্ত ছিলেন এবং বাবার এই বিপদের দিনে তারাও কিন্তু হলাহল বিষ পান করেছিলেন। তো আমরা সকলেই জানি যে মহাদেবকে সুস্থ করেছিলেন মা কালী। মায়ের স্তনের দুধ তিনি পান করে তিনি কিন্তু সেই সময় বেঁচে গিয়েছিলেন। তো তিনি যখন সুস্থ হলেন, তার সকল ভক্তকে তিনিও মন্ত্রপাঠের মাধ্যম দিয়ে, তার অলৌকিক ক্ষমতার মাধ্যম দিয়ে সকলকেই সুস্থ করলেন। এবং যারা যারা সেই সময় মহাদেবের বিপদে ওই হলাহল বিষ পান করেছিলেন, মহাদেবের সকলেই কিন্তু সুনজরে এসেছিলেন এবং তাদেরকে আশীর্বাদ করেছিলেন। মূলত আমি আজকে যে আকন্দ, ধুদ্র এবং কলকে ফুলের কথা বলছি, তাদেরকে আশীর্বাদ করেছিলেন যে আজকের পর থেকে তোমাদের ফুল ছাড়া তোমাদের এই বিষ ফল ছাড়া আমার কিন্তু পুজো অসম্পূর্ণ। তাই কোনো ভক্ত মহাদেবকে সম্পূর্ণভাবে পেতে গেলে এই এনাদের কিন্তু দ্বারস্থ হতে হয় বা এনাদের ফুল ফল দিয়েই মহাদেবকে তুষ্ট করতে হয়। আপনি যাই দিন না কেন, দুধ দিতে পারেন, ঘি দিতে পারেন, মধু দিতে পারেন, আরও অনেক কিছু উপাচার আছে মহাদেবের, কিন্তু মহাদেব খুব খুশি হন এই আকন্দ ফুল, ধুতরা ফুল এবং কলকে ফুলে। তো নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, এই ছোট্ট ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে চ্যানেলের পাশে থাকবেন, চ্যানেলকে লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।